আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অফার প্রাইসে ম্যাকবুক কালেকশন দেখাবো। M3 দিব মাত্র 42,500 টাকায়। যারা ম্যাকবুক লাভার আছেন, তারা কিন্তু চাইলে আজকের ভিডিও থেকে ম্যাকবুক কালেক্ট করতে পারেন। ফ্রেশ কন্ডিশনে থাকবে, একদম উরাদুরা কালেকশন। প্রত্যেকটা ল্যাপটপে একদম ফ্রেশ লুকে আপনারা আমাদের শপ থেকে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম ওয়ান বাই ওয়ান ল্যাপটপগুলো আমরা দেখাবো, জানানোর চেষ্টা করব কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস। এখানে দেখতে পাচ্ছেন, যারা বিগ ডিসপ্লে দিয়ে চান, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে বেশ কিছু ম্যাকবুক রাখা আছে। 15.4 ইঞ্চি ডিসপ্লে এবং 16 ইঞ্চি ডিসপ্লে দুইটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে ভিডিওটা স্টার্ট করব 13 ইঞ্চি ল্যাপটপ দিয়ে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019 মডেলের, কোর i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে। ল্যাপটপগুলো একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। টাচ আইডি আছে, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, যেটাতে অ্যাপেলের ভাষায় বলে touch ID। 90% coverage backlit keyboard এবং clickless vibrating technology trackpad, 13.3 inch 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। আমাদের প্রোডাক্টে যদিও এগুলো ইউজ ল্যাপটপ, বাট কোথাও কোনো বড় ধরনের দাগ স্ক্র্যাচ পাবেন না। 8 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি আর পারচেস করতে পারবেন মাত্র 68,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো। আমি একটু আগে লুকিংটা দেখাই। কন্ডিশন প্রত্যেকটা ল্যাপটপের ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে MacBook Pro 2017, Core i7 processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি দিয়ে আছে। যারা একটু অ্যাডভান্টেজ লেভেলের কাজকর্ম করতে চান, একটু ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু কোর i7টা কমফোর্টেবল। পাশাপাশি 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। স্টোরেজ এবং র্যামের স্বল্পতা বা র্যামের ক্রাইসিস আপনারা পাবেন না। এবং এই ল্যাপটপটাতে পাবেন 1.5 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 13.3 ইঞ্চি retina, 2.5K glossy type display। Condition একদম সুপার ফ্রেশ, সুপার প্রিমিয়াম। আমরা ল্যাপটপটাতে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি আর এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপেরই মিনিমাম একটা কোয়ান্টিটি আছে, শপ ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro 2019, Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটাতে আবার টাচ আইডি এবং টাচ বার সহকারে আছে, যেটা অ্যাপেলের মোটামুটি লেটেস্ট ফিচার। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে টাচ আইডি, টাচ বারটা। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির অ্যাপেলের ম্যাকবুক হয়ে থাকে। এখানে টাচ আইডি এবং পাওয়ার বাটন, যেটাকে বলে আমরা ফিঙ্গারপ্রিন্ট, একই সাথে অ্যাটাচ করা আছে। তার সাথে পাবেন আপনারা এখানে টাচ বার। ল্যাপটপগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় ল্যাপটপগুলো। এই হচ্ছে লুকিংটা, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এটাতেও ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড আছে। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 88,500।
ডিসকাউন্ট দিয়ে 72,500 টাকায় কালেক্ট করতে পারবেন। যারা একটু ভারী ভারীটা রিলেটেড সফটওয়্যার ইউজ করতে চান, যেমন ওয়েব ডেভেলপমেন্ট এবং একুরেট কালার গ্রেডিং যারা চাচ্ছেন, যে 100% sRGB colour grading, যারা ফটোশপ গ্রাফিক্স নিয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু ম্যাকবুকগুলো কমফোর্টেবল হয়ে থাকে, কারণ ম্যাকবুকে কালার কোয়ালিটিটা খুবই হাই ক্যাটাগরির বা হাই কোয়ালিটির পাওয়া যায়। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের। এটাও পাবেন আপনারা কোর i5 এবং কোর i7, দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, silver colour. এগুলো হচ্ছে স্পেস গ্রে টাইপের কালার এবং এটা হচ্ছে সিলভার কালার। এবং প্রত্যেকটা ল্যাপটপের লুকিং কিন্তু অসাধারণ, মানে কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু battery cycle count, battery health এবং প্রোডাক্টের কোয়ালিটি বা কন্ডিশনের উপরে। যদি 100% ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে প্রাইস কিন্তু কম বেশি হয়ে থাকে। এটা পারচেস করতে পারবেন 55,500, 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 6 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। যদিও ব্যাটারি সাইকেল কাউন্টটা দেখাই দিলে আপনাদের জন্য সুবিধা হয়, কারণ ভিডিওর স্বল্পতার জন্য আমরা সহজে কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেয় সেটা বলে দিচ্ছি। নেক্সটে খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে ম্যাকবুক। এটা হচ্ছে আর্লি 2016 মডেলের, একদম premium look, rose gold colour. এটা হচ্ছে Core M3 processor, 8 GB RAM, 256 GB SSD, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন এবং 12.5 ইঞ্চি 2.5K Retina glossy type display পাবেন। একদম প্রিমিয়াম লুকে আছে, 98% coverage, full size backlit keyboard। যারা স্পেশালি ক্যারি করতে চান, অনেক আপুরা আছেন ল্যাপটপ ক্যারি করে ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন 42,500। 8 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এখানে আরো কিছু ম্যাকবুক আছে, আমরা একটু সংক্ষেপে করব। এটা হচ্ছে MacBook Pro 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আছে। এর পাশাপাশি ম্যাকবুক এয়ার 2019, এটা হচ্ছে কোর i5 processor, 16 GB RAM এবং 256 GB SSD। MacBook Air 2019, Core i5 processor, 16 GB RAM, 256 GB দিয়ে অ্যাভেলেবেল আছে। এর সাথে আছে ম্যাকবুক এয়ার 2016, এটা কোর i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD, Touch ID, Touch Bar সহকারে আছে। Premium look, MacBook Air 2016, Core i7 processor, 16 256। এর সাথে এখানেও ম্যাকবুক আছে। আপনাদের যদি এই ল্যাপটপগুলোর প্রাইস জানতে হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের, কনফিগারেশনটা হচ্ছে কোর i7 processor, 16 GB RAM, 256 GB SSD, 60,500 টাকা। MacBook Pro 2017, Core i7 processor, 16 256, 60,000 টাকা। 60,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। MacBook Air 2019, Core i5 processor, 16 GB, 256 GB, এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এপাশে কিন্তু রোজ গোল্ড কালারেরও ম্যাকবুক আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এর সাথে একটু রিজনেবল প্রাইসেও আমরা আপনাদেরকে ম্যাকবুক দেখাবো। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2017 মডেলের, কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। কোর i5 purchase করতে পারবেন 38,500, 8 জিবি 256 জিবি দিয়ে এবং কোর i7 purchase করতে পারবেন 44,500, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। যারা একটু বিগ সাইজের ডিসপ্লে চান, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2015 মডেলের, কোর i7 processor, 16 GB RAM আর 512 জিবি এসএসডি, 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের retina glossy type display, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা অফার প্রাইসে দিব, 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, মাত্র 55,500। যারা মিড বাজেটে ম্যাকবুক চাচ্ছেন, একটু হাই ক্যাটাগরির সফটওয়্যার কাজ করবেন, যেমন কালার গ্রেডিং এর কাজ করতে চান, আগেই বলেছি ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপর হচ্ছে যেটা ওয়েব অ্যাপ্লিকেশন বিল্ড করেন, যেটাকে বলে ওয়েব ডেভেলপমেন্ট, তাদের জন্য কিন্তু ম্যাকবুক খুবই কমফোর্টেবল হয়ে থাকে, কারণ ম্যাকবুকে অরিজিনাল কালার কোয়ালিটি পাওয়া যায়। মাত্র 55,500 টাকা। এর সাথে আছে ম্যাকবুক প্রো, এটার মডেলটা আমি বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে 2018, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics, একদম প্রিমিয়াম লুকে আছে। 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের retina glossy display, big সাইজের ট্র্যাক প্যাড। এটা পারচেস করতে পারবেন অনলি 95,500 টাকা, একদম প্রিমিয়াম লুক। এর সাথে আরো একটা ম্যাকবুক দেখাবো, যেটা সিলভার কালারের। এটা হচ্ছে কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2018 মডেলের, Core i5 processor, 32 GB RAM, 500 GB SSD এবং 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 1,05,000 টাকা। 32 জিবি র্যাম পাবেন। যারা একটু আগেই বলেছি, যারা ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে চান, রেন্ডারিং করতে চান, তার পাশাপাশি ভিডিও এডিট করতে চান, তাদের জন্য একটু র্যাম যদি আপগ্রেড হয় তাহলে বেটার হয়, কারণ এখানে কোনো ল্যাপটপেই কিন্তু র্যাম এসএসডি আপনারা আপগ্রেড করতে পারবেন না। সো কেনার আগে ডিসিশন নিতে হবে আপনি কিরকম টাইপের র্যাম চান এবং কিরকম টাইপের এসএসডি চান। সো 1,05,000 টাকা, 2018, 32 GB, 500 GB, 4 GB dedicated graphics, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও ম্যাকবুক প্রো। এটা হচ্ছে মডেলটা বলে দিচ্ছি, 2017 মডেলের, Core i7 processor, 16 GB RAM এবং 512 GB SSD, 15.4 inch 3K রেজুলেশনের display, Touch ID, Touch Bar দেখতে পাচ্ছেন। এটাও একদম প্রিমিয়াম ক্যাটাগরি। এটাতে পাচ্ছেন 2 GB dedicated graphics, 1.5 GB share graphics। এটা পারচেস করতে পারবেন 82,500 টাকা, একদম ফ্রেশ লুকে আছে। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে কিছু ম্যাক আছে, আপনারা শপ ভিজিট করে দেখে শুনে, মোটামুটি সবগুলোই কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর এই ল্যাপটপগুলো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আর ম্যাকের স্পেশালি যে Microsoft Office, Word, Excel, PowerPoint, এই সফটওয়্যারটা আমরা বেসিক লেভেলে প্রত্যেকটা ল্যাপটপে ইনস্টল করে দেই। তারপরও ফটোশপ, অটোক্যাড, অ্যাডোব ইলাস্ট্রেটর এই জাতীয় সফটওয়্যার যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা আমাদের সুবিধা অনুযায়ী আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।